হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে ফাইন চেক করবেন। এর আগের ফাইনগুলোতে আমি দেখাইছি ভিসা নাম্বার দিয়ে কিভাবে করতে হয়, আইডি নাম্বার দিয়ে কিভাবে করতে হয়। আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে ফাইন চেক করবেন। তো সেটা চলুন শুরু করা যাক। আপনার প্রথমে চলে যেতে হবে কম্পিউটার অথবা মোবাইলের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন ফাইন ইনকোয়ারি ইনকোয়ারি সার্ভিস। দেখেন এখানে আসছে ফাইন ইনকোয়ারি সার্ভিস। এটা গভর্নমেন্ট, এই প্ল্যাটফর্মটি হচ্ছে আপনার gdrfa গভর্নমেন্টের একটা প্ল্যাটফর্ম। এখানে আপনি ফাইন ইনকোয়ারি সার্ভিসে ক্লিক করবেন। দেন এখানে পাসপোর্ট নাম্বার সিলেক্ট করবেন। যদি ইমিরেটস আইডি থাকে ইমিরেটস আইডি দিয়ে ট্রাই করবেন, ইউনিফাইড নাম্বার থাকলে ইউনিফাইড নাম্বার, ফাইল নাম্বার থাকলে ফাইল নাম্বার, সমস্যা নাই, যেটা দিবেন ওইটা দিয়ে দেখাবে। তো এখানে যেহেতু আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে চেক করতে হয় সেটা দেখতেছি। এখানে পাসপোর্টে ক্লিক করবেন, পাসপোর্ট নাম্বারে এখানে পাসপোর্ট নাম্বার টাইপ করবেন, এখানে পাসপোর্ট নাম্বার টাইপ করবেন, এখানে ন্যাশনালিটি করবেন, ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে ডেট অফ বার্থ, এখানে জেন্ডার সিলেক্ট করে দেবেন, মেল আর ফিমেল হলে ফিমেল। এখানে I am not robot, then submit. দেখেন এক হাজার একশো উনত্রিশ দিন টোটাল ওনার ফাইন, উনত্রিশ দিনের ফাইন। তো এক হাজার একশো উনত্রিশ দিনের ফাইন কত টাকা আসছে দেখেন, ফাইন অ্যামাউন্ট এখানে একান্ন হাজার নয়শো পঞ্চাশ দিরহাম ফাইন আসছে ওনার। তো একদিনের জন্য হচ্ছে আপনার পঞ্চাশ দেড়হাম করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনার গুরুত্ব গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ।